উন্নয়ন বাস্তবে হয়েছে।
আমরা এই যে রেলটা আমরা চড়ে এতদিন ধরে গেলাম, সুকান্তবাবু এমপি হওয়ার আগের থেকে আমরা রেল চড়ছি দক্ষিণ দিনাজপুর জেলায়, একদম বালুরঘাট থেকে মালদা হয়ে একদম কলকাতা এবং ওইদিকে রায়গঞ্জ হয়ে একদম কুচবিহার হয়ে আসাম। আমরা যে এই যে রেল চড়ে বেড়াচ্ছিলাম এতদিন, তো যখন উনি এমপি ছিলেন না, আমাদের এমপি ছিলেন, তাহলে রেলটা আমরা চললাম কিভাবে? উনি রেল তো আনেননি এখানটায়। আমরা রেলের লাইন পেতে দিয়েছি, রেল এনে দিয়েছি, রেলে চড়ে যাচ্ছি। তিনি কি করেছেন? একটা বিরাট কাজ করলেন। কি কাজ বললেন? একটা নূতন নাকি কলকাতার থেকে, শিয়ালদার থেকে একটা রেল বালুরঘাট পর্যন্ত নাকি চালু করার ব্যবস্থা করেছে। আর তার বিনিময়ে কি করেছেন উনি? এই শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস চালু করলেন, আর অপরদিকে গৌড় এক্সপ্রেস সেটাকে বাতিল করে দিলেন। তা আমার লাভটা কি হলো? আমার তো একটাই ট্রেন ছিল, একটাই ট্রেনই আছে, তাহলে আমার তো উনি কোনো কাজ করেননি। বরং যখন মমতা ব্যানার্জি প্রথমবার রেলমন্ত্রী হওয়ার পরে বালুরঘাট একলক্ষী এই রেল লাইনটা করে দিয়েছিলেন, আর তারপরে দ্বিতীয়বার যখন রেলমন্ত্রী হয়েছিলেন তিনি বালুরঘাট থেকে হিলি রেল লাইনটা স্যাংশন করে দিয়েছিলেন। বুনিয়াদপুর থেকে একটা রেল লাইন কুসুমুন্ডির উপর দিয়ে কালিয়াগঞ্জ রেল লাইনের সঙ্গে যুক্ত করার জন্য স্যাংশন করে দিয়েছিলেন। বুনিয়াদপুর থেকে একটা রেল লাইন তিনি স্যাংশন করে দিয়েছিলেন হরিরামপুরের উপর দিয়ে, আপনার সেই রেল লাইনটা গিয়ে ইটাহারের রেল লাইনের সঙ্গে যুক্ত হবে। আর একটা রেল লাইন আপনার গাজল থেকে ইটাহার হয়ে রায়গঞ্জের সঙ্গে যুক্ত হবে। এই রেল লাইনগুলো যে কাজগুলো হচ্ছিল সেটাকে সুকান্তবাবু এমপি হয়ে আসার পর 19 সালে তারপর একটা একটা করে সব কাজ বন্ধ করে দিলেন। এবং আমি মমতা ব্যানার্জিকে বলে রিকোয়েস্ট করে আমি যে একটা বিরাট রেলের প্রকল্প করেছিলাম, যে যেখানটায় ওয়াগন তৈরি হবে, এই যে রেলের যে ওয়াগন, সেই ওয়াগন তৈরি হওয়ার কারখানা বুনিয়াদপুরে মমতা ব্যানার্জি দ্বিতীয়বার রেলমন্ত্রী হয়ে সেটাকে স্যাংশন করেছিলেন। 50,000 ছেলে মেয়ে তারা চাকরি পেত এবং পরবর্তীকালে এই সংখ্যা বাড়ত। আজকে সেই ওয়াগন ফ্যাক্টরিটা তিনি প্রধানমন্ত্রীকে বলে, রেলমন্ত্রীকে বলে, তিনি এমপি হওয়ার পর এই 5 বছরে সবচাইতে বড় যে কাজটা করলেন, যেটা সবচাইতে বড় ক্ষতির কাজ, সেই কাজটা হলো রেলের ওয়াগন ফ্যাক্টরিটা আপনার স্যাংশন যেটা ছিল মমতা ব্যানার্জি করেছিলেন সেটাকে বাতিল করালেন। আর বালুরঘাট থেকে হিলি রেল লাইন সেটাও বন্ধ করে দিলেন। কুসুমন্ডির যে রেল লাইনটা সেটাকে বন্ধ করে দিলেন, হরিরামপুরের রেল লাইন বন্ধ করে দিলেন। কোথায় রেলের উন্নয়ন তাহলে?
আমরা বরং সেই কাজগুলো করতে চাইছি। আমি যদি ভারতবর্ষের পার্লামেন্টে যেতে পারি আপনাদের আশীর্বাদ দোয়া নিয়ে, তাহলে এটা নিয়ে আবার লড়াই করব। ওই ভারতবর্ষের পার্লামেন্টে গিয়ে মমতা ব্যানার্জি যে রেলের প্রকল্পগুলো করে দিয়েছে সেগুলোকে আবার চালু করার জন্য সেখানটায় যুদ্ধ করব, লড়াই করব, নিয়ে আসবার চেষ্টা করব, যাতে মানুষ এখানটায় রেলের দ্বারা উপকৃত হয়, আমাদের ছেলেমেয়েরা কর্মসংস্থানের সুযোগ পায়, আমাদের ঘরের ছেলে মেয়েরা যাতে বেকার সমস্যার মধ্যে পড়ে তাদের যাতে চোখের জল ফেলতে না হয়।
ঠিক ঠিক আছে।
বার্তা একটাই, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি, আমরা মানুষে মানুষে ভেদাভেদের বিরুদ্ধে কথা বলি, আমরা জাত পাত ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে বলি, এবং আমরা সব মানুষ, সবচাইতে বড় ধর্ম আমাদের হচ্ছে মানুষের ধর্ম, সেই মানুষের ধর্ম পালন করার কথা বলি এবং সেই কথাটাই যাতে বলতে পারি আমরা ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে, সেই জন্যই আমাকে আমাদের দল তৃণমূল কংগ্রেস যেহেতু লোকসভা নির্বাচনে প্রার্থী করেছে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে, সেই জন্য সবাই মিলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ যারা আমাদের এই রাজ্যে আছে, আমাদের এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে আছে, তারা যাতে ভোটাররা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে পাঠাতে পারেন ভারতবর্ষের পার্লামেন্টে, আমি তাহলে সেখানটায় গিয়ে আমাদের বাংলার কথা বলতে পারবো, বাংলার মানুষের কথা বলতে পারবো, সব ধর্মের মানুষের কথা বলতে পারবো, দুঃখ কষ্টের কথা বলতে পারবো এবং সর্বোপরি যেটা বলতে পারবো যে আমাদের পশ্চিম বাংলার মানুষের, বিশেষ করে গরিব মানুষের উপরে যেভাবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অত্যাচার অবিচার করা হচ্ছে, 100 দিনের কাজের টাকা আটকে দেওয়া, 2 বছর 2.5 বছর ধরে আটকে রাখা হয়েছে, যেভাবে গরিব মানুষদের ঘর যেগুলো আমাদের রাজ্য সরকার স্যাংশন করেছে সেই ঘরগুলোর টাকাটা আটকে দিচ্ছে, সেগুলো যাতে আটকাতে না পারে তার জন্য পার্লামেন্টে দাঁড়িয়ে যাতে আমি লড়াই করতে পারি, সেই কথাগুলো যাতে বলার অধিকারটুকু আমি পাই মানুষের কাছে, সেই আবেদনটাই জানিয়েছি আমি মন্দিরের প্রাঙ্গণে।
আপনার প্রতিপক্ষ সুকান্ত মজুমদার।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।